জাইলেমের সাথে আরেক ধরনের টিস্যু দুটি মিলিয়ে, মানে জাইলেম মিলিয়ে এবং এই টিস্যুগুলো মিলিয়ে একটি পরিবহন টিস্যু গুচ্ছ তৈরি করে, বা আমরা যেটাকে ভাস্কুলার বান্ডেল বলেছিলাম, সেই ভাস্কুলার বান্ডেল গঠনে জাইলেমের পাশাপাশি অংশ নেয় Phloem Tissue. এখন এই ফ্লোয়েম টিস্যুগুলো সাধারণত দেখা যায় যে হলো এরা সাধারণত কি ধরনের হয়ে থাকে, এদের মধ্যে আমরা দেখতে পাই সিভনল, তারপরে হলো যেগুলোকে আমরা বলি সিভ সেল এবং সঙ্গী কোষ বা কম্প্যানিয়ন সেল এবং ফ্লোয়েম প্যারেনকাইমা এবং ফ্লোয়েম ফাইবার। এখন এই ধরনের চার ধরনের কোষ নিয়ে, চার ধরনের টিস্যু নিয়ে Phloem Tissue গঠিত। এখন এই চার ধরনের টিস্যুগুলোর একটি লম্বচ্ছেদ এবং প্রস্থচ্ছেদ এই চিত্রে দেখানো হয়েছে। এখন আমরা দেখতে পাই যে হলো যেই জাইলেমগুলো সাধারণত দেখা যায় যে খাদ্যের কাঁচামাল, পানি এবং খনিজ পদার্থ সরবরাহ করে, তেমনি ফ্লোয়েম পাতায় খাদ্য প্রস্তুত করার মাধ্যমে খাদ্য উদ্ভিদ দেহের বিভিন্ন অংশে পরিবহন করে থাকে। সাধারণত দেখা যায় যে উদ্ভিদ উদ্ভিদে যে ধরনের ফ্লোয়েম টিস্যুগুলো থাকে সেই ফ্লোয়েম টিস্যুর মধ্যে সিভ সেলগুলো যেগুলো আছে সেগুলো সাধারণত বিশেষায়িত ধরনের এক ধরনের কোষ। এগুলো সাধারণত দীর্ঘ পাতলা কোষ প্রাচীরযুক্ত এবং জীবিত এই কোষগুলো লম্বালম্বিভাবে একটি আরেকটির ওপরে সজ্জিত হয়ে সিভ নল বা সিভ টিউব তৈরি করে থাকে। আমরা এখানে এই যে সিভ নলটার একটা টিস্যুটাকে আমরা দেখতে পাচ্ছি, সিভ নলের ভেতরে আছে সিভ প্লাস্ট এবং দেখা যায় যে হলো এখানে হলো এটা সিভ প্লেট হবে, এটা হবে হলো সিভ প্লেট। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই সিভনল টিস্যুগুলোর ভেতরে সিভ প্লেট আছে এবং এই প্লেটের মতো অঙ্গাণু দিয়ে এটি একটি আরেকটির সাথে জোড়া লেগেছে এবং এই জোড়া লেগে লেগে একটি নলের মতো আকৃতি বিশিষ্ট যে টিস্যু গঠিত হয়েছে সেই টিস্যুকে আমরা বলি সিভনল টিস্যু। এবং এই সিভনল টিস্যুর ভেতরে ভেতরের যে গঠন আছে সেটির বাইরে আমরা একটি কোষকে দেখতে পাচ্ছি যেটি হলো এই কোষটির সাথে লেগে আছে, সেটাকে আমরা বলবো সঙ্গী কোষ। এই সঙ্গী কোষটা হলো সবসময় সিভনলের সাথে সংযুক্ত থাকে, যার কারণে দেখা যায় যে হলো এই সিভনলের সাথে যুক্ত থেকে এই সঙ্গী কোষ বিভিন্ন ধরনের কাজে তাকে সাহায্য করে থাকে। এখন আমরা দেখতে পাই যে হলো সাধারণত এই কোষগুলো চালনির মতো ছিদ্রযুক্ত সিভ প্লেট, এই যে আমরা এখানে সিভ প্লেট অঙ্কন করেছি, আপনারা দেখতে পারবেন যে হলো এখানে যেই ছিদ্রগুলো আছে সেগুলোকে সিভ ছিদ্র বলে এবং এই চালনির মতো যে অংশগুলো আছে এগুলোকে হলো সিভ প্লেট বলে। যার কারণে এই সিভ প্লেটের দিয়ে পুরো সিভ ছিদ্রগুলো একে অপরের থেকে আলাদা থাকে। এবং আমরা দেখতে পাই যে সিভ কোষে প্রোটোপ্লাজমের যেই প্রোটোপ্লাজমগুলো প্রাচীর ঘেঁষে থাকে বলে এটির কেন্দ্রে একটি ফাঁপা স্তর সৃষ্টি হয়। এই যে ফাঁপা জায়গাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেগুলো ছিদ্রযুক্ত, এবং এই খাদ্য পরিবহনের নল হিসেবে এটি কাজ করতে পারে, যার কারণে এই ধরনের টিস্যুগুলো উদ্ভিদের যে খাদ্যগুলো পাতায় প্রস্তুত হতে হচ্ছে সেগুলো পরিবহন করতে সাহায্য করতে পারে। এবং পরিণত সিভ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। আমরা কিন্তু এই সিভ কোষটা এঁকেছি, এখানে কিন্তু কোনো নিউক্লিয়াস নেই। এখানেও আমরা লম্বচ্ছেদে কিন্তু কোনো নিউক্লিয়াস দেখতে পাচ্ছি না, সরি। এখন আমরা দেখতে পাই যে হলো এই সিভ কোষগুলো সাধারণত এদের প্রাচীর লিগনিনযুক্ত থাকে এবং পরিণত যে সিভ কোষগুলো থাকে সেগুলোতে সাধারণত কোনো নিউক্লিয়াস থাকে না। এবং এগুলো কোথায় দেখতে পাওয়া যায়? এই সিভ সেলগুলো সাধারণত পরিণত আবৃতবীজি বা গুপ্তবীজির ফ্লোয়েমে সঙ্গী কোষ এবং সিভনল থাকে এবং পাতায় প্রস্তুতকৃত খাদ্য উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবহনের জন্য এই সিভ কোষ এবং সঙ্গী কোষ সাহায্য করে থাকে। এবং এই ধরনের সিভ কোষের সাথে যে ধরনের প্যারেনকাইমা জাতীয় কোষ অবস্থান করে এগুলোর নাম হলো সঙ্গী কোষ। এখন আমরা একটা জিনিস লক্ষ্য করব, এখানে সিভ কোষের ক্ষেত্রে যেহেতু কোনো নিউক্লিয়াস নেই, অনেকটা এটা সঙ্গী কোষের উপরে নির্ভরশীল নিউক্লিয়াসের বিভিন্ন কার্যক্রমের জন্য, এবং এই নিউক্লিয়াসটা কিন্তু অনেক বড় থাকে। ধারণা করা হয় যে এই নিউক্লিয়াস সিভ কোষের কার্যাবলী, এখানে যেহেতু কোনো নিউক্লিয়াস নেই, যার কারণে সঙ্গী কোষে যে নিউক্লিয়াসটি বড় নিউক্লিয়াস থাকে সেটি অনেক সময় এই সিভ কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে থাকে। এবং উদ্ভিদের সাধারণত যেই নিউক্লিয়াস যুক্ত সিভ কোষের কার্যাবলী যেগুলো সঙ্গী কোষগুলো যেগুলো নিয়ন্ত্রণ করে থাকে, এই ধরনের কোষগুলো প্রোটোপ্লাজমে পূর্ণ এবং পাতলা প্রাচীরযুক্ত এবং ফার্ন ও সাধারণত বাস্তুজীবী উদ্ভিদে এগুলো দেখা যায়। এখন আমরা দেখতে পাই যে হলো ফ্লোয়েম প্যারেনকাইমা যে টিস্যুগুলো আছে, ফ্লোয়েম প্যারেনকাইমা টিস্যু সাধারণত সিভ কোষের সাথে একটি প্যারেনকাইমা জাতীয় টিস্যুর অবস্থান থাকে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমরা সিভ কোষ এঁকেছি, এটার সাথে যে ফ্লোয়েম প্যারেনকাইমাগুলো আমরা উল্লেখ করেছি, এই ফ্লোয়েম প্যারেনকাইমাগুলো সাধারণত প্যারেনকাইমার মতো পাতলা প্রাচীরযুক্ত। আমাদের প্রাচীর কিন্তু খুবই পাতলা, এটা আবার মোটা করে আঁকিনি, যার কারণে দেখা যায় যে হলো এই কোষগুলো সাধারণত প্যারেনকাইমার মতো যে খাদ্য সঞ্চয় ও খাদ্য পরিবহনের কাজগুলো আছে ওগুলো করে থাকে এবং ফার্ন জাতীয় এবং নগ্নবীজী উদ্ভিদের মধ্যে এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের ফ্লোয়েম টিস্যুতে ফ্লোয়েম প্যারেনকাইমা থাকে। একবীজপত্রীতে কোনো ধরনের ফ্লোয়েম প্যারেনকাইমা পাওয়া যায় না। তো তার মানে হলো একবীজপত্রী উদ্ভিদে একবীজপত্রী উদ্ভিদে এটা নেই। এখন আমরা দেখতে পাই যে হলো পরবর্তী আমাদের যে ফ্লোয়েম টিস্যুগুলো আছে সেগুলোকে আমরা বলি ফ্লোয়েম ফাইবার। এই ফ্লোয়েম ফাইবার টিস্যুগুলো সাধারণত স্ক্লেরেনকাইমা, আগে আমরা জাইলেম ফাইবারে পড়েছি, ওগুলো কিন্তু স্ক্লেরেনকাইমা টিস্যুগুলো নিয়ে গঠিত ছিল। ফ্লোয়েম ফাইবারও ঠিক তেমনই স্ক্লেরেনকাইমা কোষের সমন্বয়ে ফ্লোয়েম ফাইবার গঠিত হয় এবং এক ধরনের দীর্ঘকোষ যা প্রান্তদেশ পরস্পরের সাথে যুক্ত এবং এদেরকে বাস্ট ফাইবারও বলে। জাইলেম ফাইবারকে বলা হলো উড ফাইবার আর ফ্লোয়েম ফাইবারকে বলা হলো বাস্ট ফাইবার। জিনিসটা মনে রাখার চেষ্টা করবেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাকে বলা হলো বাস্ট ফাইবার। এখন আমরা দেখতে পাই যে হলো এই ফ্লোয়েম ফাইবার বা বাস্ট ফাইবার যে টিস্যুগুলো আছে সেগুলো সাধারণত কোথায় দেখা যায়? পাটের আঁশ আমরা যেটা দেখে থাকি সেগুলো সাধারণত ফ্লোয়েম ফাইবার বা বাস্ট ফাইবার টিস্যু। এবং এর সাথে সাথে আমরা দেখতে পাই যে হলো এই উদ্ভিদের গৌণ বৃদ্ধির সময়, মানে একটা পরিণত পর্যায়ে যে বৃদ্ধি হয় প্রাথমিক বৃদ্ধির পরে, সেই গৌণ বৃদ্ধির সময় সাধারণত এই ফাইবারগুলো উৎপন্ন হয়। এই টিস্যুগুলোর প্রাচীরে খুব দেখা যায় এবং ফ্লোয়েম টিস্যুর যেই কাজ পাতায় এবং মূলে যেই শর্করা এবং সঞ্চিত খাদ্য যেগুলো থাকে সেগুলো সাধারণত এই ফ্লোয়েম ফাইবার টিস্যুগুলো সাধারণত, যেহেতু আমরা বলেছি ডেড সেল, এগুলোর ভিতরে অনেক গহ্বর থাকে, যার কারণে এই ধরনের ফ্লোয়েম ফাইবার টিস্যুগুলো বা বাস্ট ফাইবার টিস্যুগুলো খুব সহজে এই পরিবহনের কাজে অংশ নিয়ে উদ্ভিদের একটি পরিবহন, সম্পূর্ণ পরিবহন তন্ত্র গঠন করতে সাহায্য করে। এখন আমরা আজকে কি কি আমরা জানলাম? আমরা জানলাম যে উদ্ভিদের জটিল টিস্যু সাধারণত দুই ধরনের হয়, জাইলেম এবং ফ্লোয়েম। এবং আমরা জাইলেমের চারটি প্রকারভেদ এবং ফ্লোয়েমের চারটি প্রকারভেদের কীরকম কীরকম ধরনের টিস্যুগুলো আছে এবং তাদের কাজ কি, গঠন কি, কোথায় পাওয়া যায় এবং এদের বিভিন্ন ধরনের উদাহরণ আমরা এখানে যুক্ত করেছি। এবং আজকের যেই আমাদের পাঠটি ছিল এটির মাধ্যমে আসলে আমাদের যেই উদ্ভিদ কোষের যে জটিল কোষগুলো মাধ্যমে যেই টিস্যুগুলো তৈরি হয়ে থাকে, জটিল টিস্যু, পরিবহন টিস্যু, আমরা সেটি সম্পূর্ণভাবে আমরা পড়ানোর চেষ্টা করেছি। আশা করি আমাদের শিক্ষার্থীদের ভালো লেগেছে। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন।